সালাম আলাইকুম, আমি নাজমুল হাসান। আজকে আপনাদের সাথে কথা বলবো সৌদি আরবে অনেকে আসার জন্য প্রতারিত হইতেছেন। দেখেন, সৌদি আরবে বর্তমানে যে বড় বড় কোম্পানিগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে হাফ মিলিয়ন, আলবাইক। আসলে এইগুলো বাংলাদেশে সরাসরি কোনো ভিসা দেয় না। আপনাদের বুঝতে হইব, যেই এজেন্সিগুলো আপনাদেরকে বলতে আছে যে আমরা এই ভিসা পাঠাবো বারোশো টাকা বেতন, পনেরোশো টাকা বেতন, আসলে ভাই সরাসরি এই যে আলবাইক বলেন, ঠিক আছে, হাফ মিলিয়ন বলেন, এগুলো লোক নেয় না। যারা সৌদিতে কাজ করতেছে দীর্ঘ তিন থেকে পাঁচ বছর তাদেরকেই নেয় না ভাই ইন্টারভিউর মাধ্যমে। আর আপনার নতুন মানুষ আপনি কিভাবে নিব, ঠিক আছে? এইগুলা যারা ইন্টারভিউ নিতেছে, আমাদের বাংলাদেশে কিছু প্রতারক চক্র আছে, যে চক্ররা যারা এই যে ইন্টারভিউ নিতেছে মানুষের হেনস্থা করতে আছে, ঠিক আছে, কিছু টাকা ইনকামের জন্য, ভিসা বিক্রি করার জন্য। আসলে আপনারা আইসা কোনো কাজ পাইবেন না। আপনারা আইসা বিভিন্ন ক্যাম্পে থাকবেন, ওই ক্যাম্প থেকে পরবর্তীতে আপনাদের বিভিন্ন কাজে দেওয়া হইব, কিন্তু আপনাদের নির্দিষ্ট যে কাজগুলো বলে ওইগুলো আপনারা পাইবেন না, ঠিক আছে? আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, যে ভাইগুলো আপনার আমার ভিডিওটা আপনাদের কাছে যাইবো, প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, ঠিক আছে? সৌদিতে বর্তমানে ভিসা আছে, কাজ আছে অনেক, কিন্তু বড় বড় কোম্পানিগুলো সরাসরি ভিসা দেয় না বাংলাদেশে। এটা আপনাকেও মাথায় রাখতে হইব, ঠিক আছে? বড় বড় কোম্পানি, সৌদির বড় বড় কোম্পানি বাংলাদেশে সরাসরি ভিসা দেয় না। আপনারা যারা সৌদিতে আছেন তারা ভালো করে জানেন যে আপনাদের তিন থেকে পাঁচ বছর কাজের এক্সপিরিয়েন্স হলে সেই সময় আপনাদেরকে ওই কোম্পানিগুলো নেয়। তার আগে, ঠিক আছে, ওই ওই জায়গায় যাওয়া সম্ভব নয়। ওইভাবে আপনার আপনি আরবি জানেন না, আপনি কাজের স্কিল না, আপনাকে কি কি দেখে নিব, আপনাকে কি দেখে নিব, এটা আপনাকে বুঝতে হইব যে আপনি আরবি ভাষা জানেন না, আপনি ইংলিশ জানেন না, আপনি কাজ জানেন না, ঠিক আছে, আপনি বেরেস্তা না, আপনাকে কি দেখে আপনাকে নিব, ঠিক আছে? ক্লিনার দেখে নিব, ক্লিনার তারা এমনভাবে ক্লিনার নেয় না, ঠিক আছে? ক্লিনার যদি তারা নেয় সেইভাবে তাদের মনে করবেন রুলস আছে, রুলস অনুযায়ী ক্লিনার নেয়। তাদের বেতন থাকে পনেরোশো টাকা, তাদের ইংলিশ জানতে হয় যারা ক্লিনার থাকে, আরবি জানতে হয় ভালো তা যারা ক্লিনার থাকে, ঠিক আছে? আমরা বাংলাদেশ থেকে আইসা আপনি কাজ পেয়ে যাবেন গা, এই যে ডুমকিন, তারপর হাফ মিলিয়ন, ঠিক আছে, আলবাইক, বড় বড় কোম্পানিগুলো, এই আশাগুলো সাইডে দেন, এই আশাগুলো সাইডে। যদি আপনার নিজের ভাই, চাচা, বাপ, খালু যদি ওই কোম্পানিগুলো কাজ করে থাকে তাহলে এটার হিসাব আলাদা, তাহলে আপনারা কাজ পাইলেও পাইতে পারেন। তাও নাইনটি নাইন পার্সেন্ট মনে করবেন পাওয়ার সম্ভাবনা নাই, এক পার্সেন্ট সম্ভাবনা তাই আছে, কারণ তারা সরাসরি এরকম ভিসা দেয় না। আপনার রিলেটেড কেউ থাকলে তাদেরকেও মনে করবেন সহজে এই ভিসা দেয় না অথবা কাজ দেয় না, ঠিক আছে? ডাইরেক্ট ভিসা তো দেয় না, প্রশ্নই ওঠে না ডাইরেক্ট ভিসার কথা। আপনার ভাই যদি অন্যভাবে আইনা আপনাকে ঢুকাইতে পারে, ঠিক আছে, সেটা হচ্ছে থার্ড পার্টির মাধ্যমে আলাদা হিসাব, কিন্তু ডাইরেক্ট বড় বড় কোম্পানিগুলো ডাইরেক্ট ভিসা দেয় না। এই যে আমার সাথে এক ভাইয়ের সাথে কিছুক্ষণ আগে কথা হয়েছিল, তার ভাই নাকি আপনার হাফ মিলিয়ন কফি শপে ইন্টারভিউ দিচ্ছে সৌদি আসার জন্য। আরে ভাই, কিসে ইন্টারভিউ দিচ্ছে? আপনাকে ইন্টারভিউ নিবে তারা, ইংলিশ অনেক কিছু জিজ্ঞেস করবে, এটা আমি ভুক্তভোগী। আমি মতো আমি মনে করবেন এই যে ক্যাম্পে ছিলাম সৌদিতে এসে, আমি ইন্টারভিউ দিয়ে আসছিলাম, সাদা ড্রেস কালো প্যান্ট অনেক কিছু পরে আসছিলাম, এগুলো ফালতু ভাই, ঠিক আছে। এই যে এগুলো একটা চক্র সৌদি থেকে আনার, মনে করবেন ওই জায়গায় একটা কোম্পানি এমনভাবে আপনাকে ইন্টারভিউ টিন্টারভিউ নিব, ঠিক আছে, মনে করবেন আপনি কোম্পানিতে চাকরি হয়ে গেছে, সৌদি আসার পরে দেখবেন আপনি ক্যাম্পে বসে আছেন, ক্যাম্পে আপনার খাবার দেবো তিন বেলার জায়গায় দুই বেলা এক বেলা, ঠিক আছে। তাই যারাই আসতে চান, এই যে প্রতারক চক্র যারা আছেন, প্রতারক চক্র থেকে আপনারা সাবধানে থাকবেন, ঠিক আছে। আপনারা আপনাদের মতো, ঠিক আছে, একটা স্কিল অর্জন করেন, যে কোনো একটা কাজের স্কিল অর্জন করেন, বিভিন্ন টিটিসি বিভিন্নভাবে আরবি কোর্স করেন, ইংলিশ ভালো জানেন, তারপরে সৌদিতে আসেন, ইনশাআল্লাহ ভালো বেতনে কাজ করবেন। আমার এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে, কারণ যারা দালাল চক্র আছে বাংলাদেশে, আমরা চাই দালাল চক্র ভাইঙ্গা আমরা নির্দ্বিধায় নির্দ্বিধায় আমরা সৌদি আরব আসতে। কারণ দেখেন সৌদি আরব আসতে আমাদের লাগে পাঁচ লক্ষ টাকা, ঠিক আছে, নেপাল থেকে আসলে, ভারত থেকে আসলে লাগে এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা। কিসের জন্য আমরা পাঁচ লক্ষ টাকা দিয়ে আসবো? এটা আপনাদের মাথায় রাখতে হবে। যে দালাল চক্র আছে তাদের তাদের যারা দালাল চক্র আছে তাদের মনে করবেন আমরা চাই না এভাবে পাঁচ লক্ষ টাকা দিয়ে আসতে, তাদের কালো হাত আমরা ভেঙে দেবো সবাই। আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।